আসসালামু আলাইকুম, এটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অ্যাডমিট কার্ড। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনার হাতের মোবাইল দিয়ে এই পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে দুটি পদ নিয়োগ দেওয়া হয়েছে, একটি হচ্ছে সিপাহী এবং আরেকটি হচ্ছে ওয়্যারলেস অপারেটর। এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনি ওয়্যারলেস অপারেটর এবং সিপাহী পদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে আমরা নিত্য নতুন সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এখন দেখাবো এই পরীক্ষার জন্য কি নির্দেশনা দেওয়া হয়েছে। এক নম্বর দেওয়া আছে শারীরিক ফিটনেস প্রিলিমিনারি এমসিকিউ লিখিত মৌখিক পরীক্ষার জন্য ডাউনলোডকৃত রঙিন কপি, সাদা কালো কপি গ্রহণযোগ্য নয়, প্রবেশপত্র হিসেবে বিবেচিত হবে। প্রবেশপত্র কর্তব্যরত কর্মকর্তাকে অবশ্যই প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনি যখন শারীরিক এবং লিখিত মৌখিক পরীক্ষার জন্য যাবেন তখন আপনাকে এই অ্যাডমিট কার্ডটি রঙিন করে নিতে হবে। দুই, শারীরিক ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় এবং এমসিকিউতে উত্তীর্ণ প্রার্থীগণের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষার তারিখ যথাসময়ে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়েবসাইটে W W dot D N C dot gov dot B D প্রকাশ করা হবে। তিন নম্বর, পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না, অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে কোনো টাকা দেওয়া অথবা বানা দেওয়া হবে না। চার নম্বর, জালিয়াতি, অসদুপায় অবলম্বন কিংবা অসদাচরণের জন্য দোষী সাব্যস্ত হলে পরীক্ষার্থীকে বহিষ্কার করা হবে। প্রয়োজনে কর্তৃপক্ষ তাকে আইন প্রয়োগকারী সংস্থার কাছে হস্তান্তর করতে পারবে। পাঁচ নম্বর, পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীদের পরীক্ষার হলে প্রবেশ করতে হবে এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করা যাবে না। পরীক্ষা শুরুর পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। ছয় নম্বর, প্রিলিমিনারি অথবা লিখিত পরীক্ষার সাধারণ মানের কালো কালের কলম পেন্সিল ব্যবহার করা যাবে না ও প্রবেশপত্র ব্যতীত অন্য কিছু পরীক্ষার হলে নিয়ে আসা কঠোরভাবে নিষিদ্ধ। পরীক্ষা চলাকালীন এই সকল জিনিস ব্যতীত অন্য কিছু পরীক্ষার্থীদের কাছে পাওয়া গেলে তাকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার করা হবে। সাত নম্বর, কর্তৃপক্ষের নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ পরিবর্তনের অধিকার সংরক্ষণ করে। তো এখন দেখাবো কিভাবে আপনি আপনার হাতের মোবাইলের মাধ্যমে ওয়্যারলেস অপারেটর এবং সিপাহী পদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো ভিডিওর সাথে থাকুন। সর্বপ্রথম আপনার মোবাইল স্ক্রিনে চলে যাবেন, তারপর এখান থেকে আপনার ক্রোম ব্রাউজার বেছে নেবেন। সার্চ বাটনে আসার পর এখানে লিখবেন ডিএনসিসি। এই যে এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে আমার D N C C dot Teletalk dot com dot B D দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন আমার এখানে শো করছে অটো। আমি এখানে ক্লিক করব। তারপর এখানে আসার পর এখানে লেখা আছে অ্যাডমিট কার্ড, আপনি এই অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে লেখা আছে আপনার available admit card post list, এখানে ক্লিক করবেন। আপনি যদি সিপাহী পদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তাহলে সিপাহী ক্লিক করবেন, আর যদি ওয়্যারলেস অপারেটর পদে ডাউনলোড করবেন তাহলে ওয়্যারলেস অপারেটর ক্লিক করবেন। আমি যেহেতু সিপাহী পদে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবো তাই এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দ্বিতীয় লেখা আছে আপনার ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড, এখানে
তারপর এখানে আপনার ইউজার আইডি দিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর লগ ইনে টাচ করবেন। দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ডটি চলে এসেছে। এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করবেন, তারপর আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে।